বন্ধুরা, Treasure NFT যেটা বর্তমানে সবথেকে মোস্ট ট্রেন্ডিং টপিকের মধ্যে একটি, যেই প্ল্যাটফর্ম মান্থলি 30% রিটার্নের দাবি করে, তো এই Treasure NFT কি একটি পনজি স্কিম নাকি এটা একটি রিয়েল ইনভেস্টমেন্ট অপরচুনিটি অথবা রিয়েল ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম? আমি কিছু লজিকের মাধ্যমে আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনি ক্লাস 8-এর একটা বাচ্চাকেও দেখান তাহলেও সে ভিডিওটি লাস্ট পয়েন্টে গিয়ে নিজেই ডিসিশন নিতে পারবে যে Treasure NFT-তে ইনভেস্ট করা কতটা যুক্তিযুক্ত বা অ্যাকচুয়ালি এটা কোনো পনজি স্কিম কিনা। তো যদি Treasure NFT নিয়ে আপনার কিছুটা ইন্টারেস্ট থাকে অথবা আপনার বন্ধুবান্ধব কারোর মনে Treasure NFT নিয়ে কোনো সন্দেহ অথবা কোনো কোশ্চেন মার্ক রয়েছে বা সে ইন্টারেস্টে রয়েছে, তাহলে এই ভিডিওটিকে অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন যারা Treasure NFT নিয়ে ইন্টারেস্ট দেখাচ্ছে অথবা Treasure NFT সম্পর্কে কিছু ইনডেপথ নলেজ রাখতে চাইছে। তো এই Treasure NFT বর্তমানে একটি স্ক্যাম কিনা সেইটাই একটি বিতর্কিত বিষয়, কারণ এর এখনো পর্যন্ত কোনো 100% প্রমাণ মেলেনি। তবে এই Treasure NFT-কে আপনি 100% সিকিওরও ধরতে পারবেন না, কারণ এই Treasure NFT-র মধ্যে বেশ কিছু স্ক্যাম রিলেটেড ডিএনএ প্রেজেন্ট পাওয়া গেছে। তবে বর্তমানে এই NFT প্ল্যাটফর্মের বেশ কিছু রেড ফ্ল্যাগস থাকা সত্ত্বেও বহু ইউজার এটাকে সাপোর্ট করছে। তবে এটি ইউজ করার আগে যেই যেই পয়েন্টসগুলো আপনাদের জানা উচিত তার মধ্যে সবার প্রথম, Treasure NFT নিজেকে একটি এআই চালিত NFT ট্রেডিং প্ল্যাটফর্ম হিসেবে বাজারজাত করেছে, কিন্তু একটি ট্রেডিং প্ল্যাটফর্মে ঠিক যেই যেই বৈশিষ্ট্যগুলো থাকে এর মধ্যে তাও একটাও বর্তমানে প্রেজেন্ট নেই। যার মধ্যে সবার প্রথমে Treasure NFT প্রত্যেক দিন 4% থেকে 6% রিটার্নের, এমনকি মান্থলি 30% রিটার্নের প্রতিশ্রুতি দিয়ে থাকে। Treasure NFT 2021-এ চালু হয় এবং ফিনক্যানের থেকে ইউএস এমএসবি লাইসেন্স দাবি করে। শুনতে বেশ কিছুটা আইনি প্রসেস লাগলেও এমএসবি লাইসেন্সের মানে হলো অ্যান্টি মানি লন্ডারিং নিয়ম আপনি মেনে চলবেন। এটি কখনো বিজনেস মডেলের অনেস্টির পরিচয় দেয় না। তো সেই হিসেবে বেশ কিছুটা কোশ্চেন মার্ক এখানে এখনো থেকে যায়। তো সব থেকে বড় ওয়ার্নিং সাইন, প্রথমত 30% মান্থলি রিটার্ন এটা কখনো সাস্টেনেবল হওয়া সম্ভব নয়, বিশেষ করে ক্যাপিটাল মার্কেটে তো কোনো মতেই এটা পসিবল হবে না। আর ক্যাপিটাল মার্কেট এক্সপার্টদের মতে এটি একটি স্পঞ্জি স্কিম, কারণ এখানে ইনিশিয়াল ক্যাপিটাল নিউ ইনভেস্টারদের কাছ থেকে আসে। যদি আপনি একজন ইকুইটি মার্কেট এক্সপার্ট হন, যদি আপনি ফান্ডামেন্টাল সম্পর্কে বেসিক ধারণা থাকে, তাহলে এরকম করে ধরতে পারেন, ধরুন রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোম্পানি, সে কোম্পানি যখন বিজনেস ইনিশিয়ালি স্টার্ট করছে তখন কোম্পানি ইনিশিয়াল ক্যাপিটাল, যেটাকে আমরা ইকুইটি ক্যাপিটাল বলে থাকি, সেটা রিলায়েন্স ইন্ডাস্ট্রি নিজে ডিপ্লয় করছে এবং বিজনেসটাকে তৈরি করছে। কিন্তু এটাকে আমরা পনজি স্কিম এ কারণে বলছি, কারণ এখানে initial capital Reliance industry company নিজে দেওয়ার বদলে এই ইনিশিয়াল ক্যাপিটালটা নিউ ইনভেস্টারদের কাছ থেকে আসছে। মানে কোনো কোম্পানির ইকুইটি ক্যাপিটালে যদি নিউ ইনভেস্টার দিচ্ছে তাহলে সেটা পনজি স্কিমের মধ্যেই ধরা যেতে পারে।
সেকেন্ড, এটি একটি রেফারেল সিস্টেমের উপর বেসড। ব্যবহারকারী অন্যদের নিয়োগের জন্য বোনাস পায়। এটি কখনোই একটি প্রপার ট্রেডিং হতে পারে না। এটি একটি ক্লাসিক পিরামিডিং ভাইব, ততক্ষণ পর্যন্ত কাজ করবে যতক্ষণ পর্যন্ত পিরামিডিং হবে। 3 নম্বর পয়েন্ট, এটা ট্রান্সপারেন্সির দিক থেকে পুরোটাই ধোঁয়াশায় ভরা। তার কারণ হচ্ছে সবার প্রথমত এর ফাউন্ডার সম্পর্কে কোনো সঠিক তথ্য নেই। সেকেন্ড পয়েন্ট, কোনো বৈধ হেডকোয়ার্টার এখানে আপনি দেখতে পাবেন না এবং তার সাথে যেই অ্যাড্রেসটি দেওয়া রয়েছে সেটি একটি মিউজিক একাডেমি স্কেচির নামে রেজিস্টার রয়েছে। তার মানে তিন দিক থেকে কোনো জায়গাতেই এখানে 100% ট্রান্সপারেন্সির সাথে এটি প্রুফ করা যাচ্ছে না যে এটার ফাউন্ডারকে এবং এর বৈধ হেডকোয়ার্টার আছে কিনা, এবং তার সাথে এর কোনো পারফেক্ট অ্যাড্রেস এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এবং যদি আপনি Treasure NFT নিয়ে ভালো করে রিসার্চ করেন তাহলে আপনি ভালো করে ফলো করে দেখবেন যেখানে ট্রাস্ট স্প্লিট এবং তার সাথে রেডিটের মতন বেশ কিছু পার্সন দাবি করছে যে তারা $50 থেকে $100, যেটা একটা ছোট অ্যামাউন্ট ধরতে পারেন অ্যাভারেজ 6,000 থেকে 8,000 টাকা, তারা 1 থেকে 2 মাসের মধ্যে দুগুণ করেছে এরকম দাবি করছে। আবার অপরদিকে যদি আপনি ভালো করে রিসার্চ করেন তাহলে দেখতে পাবেন এরকমও আপনি বেশ কিছু রিপোর্ট পেয়ে যাবেন যেখানে উইথড্রল রিলেটেড এখানে বেশ কিছু ডিলে, মানে অনেকটাই লেট হচ্ছে এবং সেই সময় ব্লক রিলেটেড বেশ কিছু পপ আপের নিউজ পাওয়া যাচ্ছে, যে কারণে এত পরিমাণে ডিলে হচ্ছে এবং এত পরিমাণে এখানে pop up related negative news আসছে, যে কারণে প্রচুর লোক এই প্ল্যাটফর্মটাকে ডিলের কারণে ছেড়ে দিতে বাধ্য হয়েছেন। এরকম প্রচুর রিসার্চ রিপোর্ট বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আর এই উইথড্রল রিলেটেড প্রবলেমগুলো ম্যাক্সিমাম সময় মানে 90% টাইমে ক্যাশ আউটের আশেপাশের সময়তেই স্পাইক করতে দেখা গেছে। সে সময়তে বেশ কিছু পপ আপের মাধ্যমে বেশ কিছু এক্সকিউজ দেখানো হয়ে থাকে। যেরকম এক্সাম্পল হিসেবে একটি কমন পপ আপ আসে বাইন্ড টু উইথড্রল অ্যাড্রেস, অথবা ধরতে পারেন এরকম পপ আপ আসে যে সিকিউরিটি কোড এক্সপায়ার্ড। তার মানে এগুলো শুধুমাত্র অজুহাত ছাড়া আর কিছু হিসেবে বলা যায় না। তার মানে এগুলোকে আপনি একটি এক্সকিউজ হিসেবে ধরতে পারেন বা অজুহাত হিসেবে ধরতে পারেন। আপনি যদি একটু ভালো করে ফলো করে দেখেন, বর্তমানে Treasure NFT প্লে স্টোরে এটি একটি স্লিক অ্যাপ হিসেবে রয়েছে এবং তার সাথে অ্যাপেল অ্যাপ স্টোর থেকে বর্তমানে এটিকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তো এটি একটি বিশাল বড়সড় রেড ফ্ল্যাগ হিসেবেও দেখা যেতে পারে। Capital market expert Nilesh Shah স্যারের মত অনুযায়ী তিনি বলেন এটি ভবিষ্যতের একটি পনজি স্কিম, যেটা বর্তমানে লোকেরা বুঝতে পারছে না এবং বেশ কিছু ইনিশিয়াল স্টেজের রিটেল পাবলিক ছোটোখাটো রেফারেলের মাধ্যমে কিছুটা প্রফিট কামিয়ে নিচ্ছে, কিন্তু ভবিষ্যতে এখানে ঠিক সেম টাইপের পনজি স্কিমের মধ্যে এই কোম্পানিগুলোকে রাখতে পারেন যেগুলো অতীতের রিটেল ইনভেস্টরদের ক্যাপিটাল নিয়ে মার্কেট থেকে ভেঙে গেছে। কারণ সেই ধরনের বেশ কিছু রেড ফ্ল্যাগ বর্তমানে Treasure NFT মধ্যে দেখা যাচ্ছে।
তবে ভিডিওর লাস্ট পার্টে এসে আমি আপনার সাথে কয়েকটি ইম্পর্টেন্ট পয়েন্টস যেটা আমি নোট করেছি সেগুলোর মাধ্যমে একটি ফাইনাল ডিসিশনে আপনাদের পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনার হার্ড আর্ন মানি আপনি কোথায় ইনভেস্ট করবেন সেটা সম্পূর্ণ ডিসিশন আপনার উপর। তবে এই সমস্ত লজিকের উপর বেস করে যদি আমি 4-5টা পয়েন্টসে আসি, যেখানে অবাস্তব রিটার্ন, মান্থলি 30% রিটার্ন কখনোই সাস্টেনেবল হতে পারে না, এবং তার সাথে সেকেন্ড পয়েন্ট রেফারেল এন্ট্রি, এটাও এখানে একটি ফ্লিপ হিসেবে ইউজ করা যেতে পারে, এবং তার সাথে গোপনীয়তা বা অস্বচ্ছতা এবং উইথড্রল রিলেটেড যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে সমস্ত পয়েন্টসকে মিলিয়ে মিশিয়ে আমি আমার ফাইনাল ডিসিশন আপনাদের এটাই বলবো, যদি আপনি মনে করছেন Treasure NFT-তে আপনি কিছুটা ইনভেস্ট করবেন, তাহলে ততটাই টাকা আপনাকে এই প্ল্যাটফর্মে ইনভেস্ট করা উচিত যতটা টাকা আপনি 100% হারানোর জন্য রাজি রয়েছেন, ততটাই টাকা ইনভেস্ট করুন। যেই টাকাটা আপনার প্রয়োজন, রিটার্ন হিসেবে আপনি চাইছেন, যে টাকাটা হারিয়ে গেলে আপনার কিচ্ছু আসবে যাবে না, সেই টাকাটাই Treasure NFT-র মতন প্ল্যাটফর্মে ইনভেস্ট করা উচিত। বাকি টাকা কখনোই এরকম ধরনের স্পঞ্জি স্কিম, যেটা ভবিষ্যতে স্পঞ্জি স্কিম হয়তো হলেও হতে পারে, এখনও বেশ কিছুটা কন্ট্রোভার্সি এর মধ্যে চলছে। একতরফ পাবলিক তারা মনে করছে যারা ছোটোখাটো প্রফিট কামিয়ে অনেক বড় বড় ভবিষ্যতের অ্যাচিভমেন্টের দিকে ভাবছে, তাদের ক্ষেত্রে এটা বিশাল বড় একটা সফলতার দিকে তারা দেখতে পারেন। তবে মাথায় রাখবেন, কোনো বড় ক্যাপিটালিস্ট অথবা ধরতে পারেন কোনো বড় সাকসেসফুল ইনভেস্টরের এখানে কোনো ব্যাক সাপোর্ট নেই এবং 100% ট্রান্সপারেন্সি যেই প্ল্যাটফর্মে নেই। আমি অন্ততপক্ষে আমার পার্সোনাল 9 বছরের স্টক মার্কেট এক্সপিরিয়েন্সে আমি আপনাদের বলতে পারি, এরকম পঞ্জি স্কিম ইনিশিয়াল স্টেজে যখন মার্কেটে আসে তখন একতরফা বেশ কিছু পাবলিক এটাকে সাপোর্ট করে এবং একতরফা বেশ কিছু পাবলিক এখানে বেশ কিছু রেড ফ্ল্যাগ দেখানোর চেষ্টা করে। যেহেতু 100% আমার কাছে কোনো প্রুফ নেই যে Treasure NFT পঞ্জি স্কিম, তো আমি বলবো সতর্কিত অবলম্বন করুন। যে টাকাটা হারানোর জন্য রাজি আছেন সে টাকাটাই ইনভেস্ট করুন। নিজের কষ্টের টাকা শুধুমাত্র শর্ট টার্মে মান্থলি 30% রিটার্ন কামানোর লোভে পড়ে আপনি কোনো মতেই এমন কোনো জায়গায় দিয়েন না যেখানে আপনার টাকা আপনি ফেরত পাবেন কিনা তার গ্যারান্টি নেই। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। Treasure NFT রিলেটেড যদি আর কোনো ডাউট থাকে আমাকে কোশ্চেন করতে পারেন। আমি প্রত্যেকটা কোশ্চেন পড়ি এবং প্রত্যেকটা কোশ্চেনের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং এবং অবশ্যই চোখ কান খোলা রেখে তারপর ইনভেস্ট করুন, কারণ সাধারণ মানুষ এখন ছোট ছোট পাবলিকের যাদের ইনকাম সোর্স খুবই কম রয়েছে তাদের ছোট ক্যাপিটালটাকে হাতানোর জন্য বসে রয়েছে। তো চোখ কান খোলা রেখে ইনভেস্ট করুন এবং অবশ্যই সতর্কিত অবলম্বন করুন। আরবিআই এর বেশ কিছু এখানে নোটস আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, যেখানে আরবিআই এর তরফ থেকেও কিন্তু অলরেডি Treasure NFT রিলেটেড বেশ কিছু সতর্কতা অবলম্বনের কথা বলা হচ্ছে। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে।